نحمد و نصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الدين عند الله الاسلام درود شریف اللهم صل على سيدنا ونبينا وشفينا. وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى اله وصحبه بارك وسلم اسكي مزدي شهر علماء کرام شربستر توحید جونتا আমরা এখানে কেন এসছি ভাস্কর্য নামে যে মূর্তি স্থাপনের চক্রান্ত চলতেছে আমরা তো হিজজন ঐক্যবদ্ধভাবে সেই চক্রান্তকে রুখে দেব আমরা সেখানে মূর্তি হতে দেব না এই ব্যাপারে আমরা সবাই একমত আমরা কারা একমত দুই হাত তুল প্রশাসনকে বলবো আপনারা দেখেন এটা একটা সমর্থন এটা একটা সমর্থন আমরা কেউ ওখানে মূর্তি হতে দেব না হাতনামে দেখেন যদি মাস পিপুলের ভোট অনুযায়ী সরকার গঠন হতে পারে তা পিপুলের রায় অনুযায়ী সিদ্ধান্ত কেন হবে না মাস পিপুল রায় দিয়েছে ওখানে মূর্তি হবে না যদি আমাদের গাজী সাহেব বলেছিলেন রিক্সাওয়ালাদের মাথার ঘাম পায় ফেলা টাকা দিয়ে আমরা অযহত কোনো কাজ করতে চাই না যে দেশের মানুষ এখনো খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে যে দেশের মানুষ এখনো বস্ত্রহীন চলছে যে দেশের মানুষ এখনো চিকিৎসাবিহীন মারা যাচ্ছে যে দেশের মানুষ আজকে টাস্টবিনে কাক কুকুরের সাথে খাদ্যের জন্য লড়াই করছে সেই দেশের টাকা দিয়ে ওখানে মূর্তি স্থাপন করা হলে বাংলাদেশের মানুষ মানতে পারে না সহ্য করতে পারি না দেশ কার বাবার দেশ নয় দেশ কার দাদার দেশ নয় আমাদের টাকা দিয়ে মূর্তি স্থাপন করতে দেওয়া হবে না আন্দোলন করে সংগ্রাম করব করব লড়াই করব ভাইয়ার আমার কথাবার্তা ক্লিয়ার যদি আপনি মূর্তি স্থাপন করতে চান মূর্তি স্থাপনের জায়গা আছে মন্দির সেখানে মূর্তি স্থাপন করেন এক হাজার মূর্তি স্থাপন করেন কিন্তু বাংলাদেশের মুসলমানদের ভূমিতে কোন মূর্তি চলবে না চলতে হবে না রক্ত দিতে চাই না যদি দেয়া শুরু করি বন্ধ করব না রক্ত দিতে চাই না দেয়া শুরু করলে রক্ত বন্ধ হয় না মুসলমানের রক্ত কেউ বন্ধ করতে পারে নাই আমরা সেই খালিদ বিন অলিদের উত্তাসুরি আমরা আবুবাকের উত্তাসুরি আমরা ওমারের উত্তাসুরি আমরা আলী উত্তাসুরি আমরা বদর হাতিয়ার আমরা খন্দকের হাতিয়ার আমরা উহুদের হাতিয়ার আমরা জাগ্রত হলে আবু জাহেলকে গোটা দুনিয়া থেকে বিদায় না দেওয়া পর্যন্ত মার ছাড়ার পরে আমরা নই তার ভার আমার কথাবার্তা ক্লিয়ার আমি প্রশাসনকে অনুরোধ করব। রক্ত দিতে চাই না মারামারি করতে চাই না বিচ্ছেদ করতে চাই না বিভেদ করতে চাই না শুধু চাই শেখ সাহেবের রুহেন মখফরাতের জন্য এমন এক ব্যবস্থা করা হোক সুন্দর একটা কাজ করা হোক তেয়ামত পর্যন্ত মানুষ তার জন্য দোয়া করবে কিন্তু আমরা রাশিয়ার লেনিনের বাহাত্তর ভোর যদি ক্যারিন দিয়ে তুলে সাগর নিক্ষেপ করতে পারে তাহলে আমি মনে করি শেখ সাহেবের এই মূর্তিকেও আজকে হোক কালকে হোক উঠিয়ে সেই নিক্ষেপ করুন তখন লজ্জিত হবেন অপমানিত হবেন আমরা শেখ সাহেবকে অপমান করতে চাই না তাকে লজ্জিত করতে চাই না তার মাথার মধ্যে পাখিতে তাকে পায়খানা করবে তা আমরা দেখতে চাই না কোন জায়গায় মূর্তি স্থাপন করতে চান দুই পাশে মসজিদ ডানেও মসজিদ বামেও মসজিদ যেখানে আল্লাহ একবারে ধনী হবে যেখানে আশাদু আল্লাহ ইল্লা পরা হবে সেখানে নিমি মূর্তি দেখবে দেখতে স্পষ্ট কথা ঢাকা শহরে ধোলাই পরে কাউর ভাস্কর্য নামে মূর্তি স্থাপন করতে দেয়া হবে না যদি লড়াই করতে হবে সবাই রাজি আছে আপনি বন্ধ করেন কোনো কর্মসূচি থাকবে না এই পর্যন্ত আমাদের কর্মসূচি আপনার কাজের উপরে ভবিষ্যৎ কর্মচারী নির্বাচন করবে নির্ধারিত হবে যদি মূর্তি স্থাপন করার চেষ্টা চেষ্টা করেন এমন ঢেউ দেওয়া হবে এইটা তো মাত্র এক নম্বর সিগনাল দুই নম্বর বাকি হয়ে গেছে দশ নম্বর বাকি মহাবিপদ কথা বাকি আছে এমন তনরের সৃষ্টি হবে ভেঙে যে দশটা বাজবে ইনশাআল্লাহ ডর্নেডো মহা সংকেত মানুষের ঢেয়ে মূর্তি সব বুড়িগঙ্গা পারে যাবে ওখানে মুক্তি থাকতে পারবে না কাজেই আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে এই মূর্তি বিল্লা আন্দোলনে অংশ গ্রহণ করার তৌফিক দান করুন ভবিষ্যতে যখন ডাক দেয়া হবে সবাই রাজি আসবে ইনশাআল্লাহ সবাই চলে আসবো আজকে এখানি আমাদের কর্মসূচি সমাপ্ত শান্তিপূর্ণভাবে আমরা কর্মসূচি আসলে আলহামদুলিল্লাহ শেষ করছি যারা সহযোগিতা করছেন খাস করে প্রশাসনে আমি বন্ধুদেরকে শ্রদ্ধা নিবেদন করতেছি ধন্যবাদ জ্ঞাপন করতেছি আপনারা ভালো কাজে এইভাবে সহযোগিতা করবেন আমরাও ভালো কাজে আপনাদের পাশে থাকবো আল্লাহ আমিন